তো এটি হলো বিদ্যুৎ না থাকলে ওয়াইফাই রাউটার চালানোর জন্য একটা mini ups, যার ইনপুটে নয় থেকে বারো ভোল্টের যে কোনো চার্জার কানেক্ট করা যায় এবং আউটপুটে আপনারা পাবেন টুয়েলভ ভোল্ট এবং টুয়েলভ ভোল্ট। তো আমরা যদি ইউপিএসটির উপরের পার্টটিকে খুলে ফেলি, তো এর ভিতরে দেখতে পাচ্ছেন ব্যাটারি সেলগুলো চার্জ করার জন্য Excel four zero one five মডেলের একটি সার্কিট ইউজ করা হয়েছে এবং চারটি ব্যাটারিকে টু এস বিএমএস এর সাথে কানেক্ট করে একটি two S battery pack make করা আছে এবং battery eight point four volt থেকে টুয়েলভ ভোল্ট করার জন্য এক্সেল ছ হাজার নয় মডেলের একটি বুস্টার সার্কিট ইউজ করা হয়েছে। তো এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অটো কাট, অর্থাৎ বিদ্যুৎ গেলে আপনার রাউটার অন্য কখনোই রিসেট করবে না। তো আমি ইউপিএস এর সাথে আমার রাউটার এবং অনুকে কানেক্ট করলাম। এখন যদি পাওয়ার সুইচটাকে অন করি, তো ভিতরে দেখতে পাচ্ছেন একটা লাল বাতি ইন্ডিকেট করছে এবং এখন আমাদের ইউপিএস এর মাধ্যমে আমাদের রাউটার এবং অনু চলতেছে। এখন ইউপিএস এর সাথে আমি নাইন ভোল্ট টু এম্পিয়ার একটি পাওয়ার অ্যাডাপ্টার কানেক্ট করলাম। তো এখন দেখতে পাচ্ছেন ইউপিএসটিতে হলুদ বাতি ইন্ডিকেট করছে। তো এখন কিন্তু সরাসরি চার্জার দিয়ে আমার রাউটার অনু চলতেছে। এখন যদি চার্জারটাকে ডিসকানেক্ট করি, তো এখন দেখতে পাচ্ছেন একটি সবুজ বাতি ইন্ডিকেট করছে, মানে ব্যাটারি থেকে রাউটার অনু চলতেছে। তো বিদ্যুৎ গেলে কিন্তু ইউপিএসটা জিরো সেকেন্ড পালসে অটো কাট করতে পারে। তো এখন যদি আমরা চার্জারটাকে ডিসকানেক্ট করি, দেখতে পাচ্ছেন রাউটার অনু রিসেট করা ছাড়া অটোমেটিক্যালি চলছে। তো এই ধরনের ইউপিএস তৈরি ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।